সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না, আর মামলা চালাবেন না, নাহলে নেকি কবুল হবে না, নেকি কবুল হবে না। কার চাবি হারিয়ে গেছে ভাই, নিয়ে যেও, কিন্তু যেই সেই নিয়ে যেও না, একবারে প্রমাণ সবুত দিয়ে নিয়ে যেও, প্রমাণ এবং নিখুঁত প্রমাণ দিয়ে চাবি নিয়ে যেও যার হারিয়ে গেছে। ভাই আমার কথা বলছিলাম, 7টা গরু হয়েছে মা, একটা গরু আপনাদের পক্ষ থেকে আসবে না এমন কোন মেয়ে নাই। আল্লাহর ওয়াস্তে আপনার লুৎফার মতো এবং ইসরায়েল ভাই গরু আসছে না কেন আপনার মেয়েদের কাছ থেকে? মৃত্যু মায়ের নামে কোরআন দান করলে আল্লাহ তুমি দানকে কবুল করি। আলহামদুলিল্লাহ। কথা বলছিলাম বাপুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা হাদিস বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসে রয়েছি, নবীর মজলিসে বসে রয়েছি, হঠাৎ নবী আমার বললেন যে তোমাদের সামনে একজন মানুষ আছে, লোকটা জান্নাতি।
মরিয়ম বিবি বৈরাগটুলি বাবার নামে একটি গরু।
মরিয়ম বিবি বৈরাগটুলি বাবার নামে একখানা গরু, আলহামদুলিল্লাহ। 8খানা হয়ে গেছে ভাই আমার, মাত্র 12খানা আর চাই, 8খানা হয়ে গেছে। মরিয়ম বিবি বৈরাগ টোলা থেকে একখানা গরু, আলহামদুলিল্লাহ। বোন আমার ঝটঝট করে দেন তো, বোন আমার ঝট করে দেন।
মজিবুর রহমান পিতা মৃত পিতা সফিলউদ্দিন পিতা মাতার জন্য একটা গরু।
কে কে কে?
মজিবুর রহমান।
মুজিবুর রহমান পিতা মাতার নামে একখানা গরু, আলহামদুলিল্লাহ। 9 নম্বর হয়ে গেল।
আরেকজন আব্দুল মাতিন পিতা চৈতু সরকার মৃত একটা গরু।
আব্দুল মাতিন পিতা চৈতু সরকার, তার নামে দিলে একখানা গরু, 10 নম্বর হয়ে গেছে ভাই, অর্ধেকটা হয়ে গেছে। এবার আপনি যা দিবেন কমতে থাকবে, যা দিবেন কমবে। রোজা রেখেছেন তো সালাত 15 রোজা পার হয় মুশকিল, যখন 15 পেরিয়ে গেল কেন তখন বাস সাটা সাটা সার যাবে। আর যখন আপনার ওই 28-29 রোজা আসবে তখন ওই দিনটা বড় হয়ে যায়, সারা পারি হয় না, পারি হয় না, পারি হয় না, আর কি এরকম হয়ে যায়, মানে ওই দিন বড় লম্বা হয়ে যায়। আমাদের একটা প্লেয়ার ছিল মহেন্দ্র সিং ধোনি, আর তার মধ্যে একটা প্লেয়ার আমার দাদার নাম জানেন তো, সৌরভ গাঙ্গুলি। ও যদি 90 রান করে নাই কিনা তো ও আর আউট হবে না, তোর প্লেয়ার হেরে যাবে, দল হেরে যাবে, তো ও আউট হবে না, ওকে সেঞ্চুরি পুরাতেই হবে আর কি, এরকম ছিল আর কি। আর বিভিন্ন দেশের আছে আলহাজ সোনালী আহমেদ একখানা গরু, 11 নম্বর হয়ে গেছে। আর 9টা 20টা হয়ে গেলে আমি আর নিব না ভাই আমার, 20টার বেশি আমি নেব না। যেই যে আসবেন ঝটঝট করে দে, 20টার বেশি হয় নিব গরু, কিন্তু দোয়া করবো না। 20টার পর গরু নিব কিন্তু দোয়া করবো। আপনি ভাবছেন দোয়া কবুল হয় না? আমার এলাকা, আমার গ্রামে আমার হাত ছাড়া কারো দানই দেয় না। নিজের এলাকায় যদি কেউ কাউকে সম্মান দেয় বুঝে নিতে হবে তার একটা তাৎপর্য আছেই, তার একটা গুরুত্ব আছে। কারণ দোয়া কবুলের জন্য অনেক রকম গুনাহ থেকে বাঁচতে হয়, অনেক গুনাহ থেকে বাঁচতে হয় যেন দোয়া কবুল হয়।
মাইনুদ্দিন আহমেদ পাইকার একটি গরু।
মাইনুদ্দিন পাইকার একখানা গরু 12 নম্বর হয়ে গেছে। মাইনুদ্দিন আহমেদ 12 নম্বর হয়ে যাওয়ায় 20টা নাহলে দোয়া করবো না, দিয়ে যান, দিয়ে যান আপনারা। ভাই আমার, এটা মেয়ে, এটা মা, বোন, আমাদের তো আল্লাহর ওয়াস্তে কথা বলছিলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীর সাথে বসে রয়েছি, নবী হঠাৎ বললেন, তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ আসছে, জান্নাতি মানুষ আসছে। আমরা তাকালাম, আসলেন কি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বসে গেলেন। দ্বিতীয় দফাতে হঠাৎ একদিন নবীর সাথে আমরা বসে রয়েছি, নবী আমার বলছেন, তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ আসছে। তাকিয়ে আছি, কে আসে, কে আসে, দেখলাম দ্বিতীয় দফাতেও সাদ ইবনে আবি ওয়াক্কাস।
সাতানু ঠিকাদার, কলোনি ঠিকাদার, উনি একটা গরু দিয়ে
সাতানো ঠিকাদার, কলোনি ঠিকাদার একখানা গরু, 13 নম্বর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সাতানো ঠিকাদার একখানা গরু। এবার মেয়েরা সব নিচে চলে যাচ্ছে, বুঝা যাচ্ছে সামনের সরকার কি আপনি মেয়েদেরকে রাখবেন না নাকি? মুখ্যমন্ত্রী মেয়েকে রাখবেন না নাকি, যে আপনারা দিতে পারেন না? আরে দান করো, তত সম্মান বাড়বে, খরচ করো, তত লোক আপনাকে বাড়বে। নবী আমার বললেন, সাহাবারা বলেন, আইয়ু আফদালুল মুসলিমিন, নবী গো আপনি বলুন, সবচেয়ে উত্তম মুসলমান কে গো নবী? সবচেয়ে ভালো মুসলমান কে গো নবী? নবী আমার বললেন, সাহাবীরে শুনো, যেই মুসলমানের ভিতরে দুইখানা গুণ রয়েছে। নাম্বার 1, নবী আমার বললেন, ইতআমুত তাআম, যারা মানুষকে খাবার খিলায়। দ্বিতীয় নাম্বার গুণ রয়েছে, যারা মানুষের সাথে ভালো কথা বলে। যেই মানুষটা মানুষকে খাবার